সৌদি আরবের ক্যারিফোর অ্যান্ড হচ্ছে নানা হাইপার মার্কেটে যারা ভিসা খুঁজতেছিলেন ডেলিগেট করতে ইন্টারভিউ হতে হবে, তাদের জন্য হচ্ছে গুড নিউজ। 1 তারিখ 1 ডিসেম্বর 2024 ইন্টারভিউ হবে, ডেলিগেট করতে ইন্টারভিউ হবে। এটা হচ্ছে আপনার, আমরা যদি 1 তারিখটা বলি ডিসেম্বর মাসের, আগামী শনি রবি রোববার হচ্ছে ইন্টারভিউ হবে। প্রি সিলেকশন লাগবে না, ফর the first time এখানে আপনার প্রি সিলেকশনটা লাগবে না, ডিরেক্টলি আপনি ইন্টারভিউ করতে পারেন। প্লিজ ভিডিওটা শেষে দেখবেন, আমি সবগুলো ডিটেলস বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে কোম্পানির, আপনারা যদি দেখেন ছবিগুলো হয়তো I guess দেখা যাচ্ছে, আপনাদেরকে দক্ষতাগুলো বলতেছি। একটা নোট রাখেন, আমরা কিন্তু ভিসা অলরেডি পেয়েছি ক্যারিফোরের। হ্যাঁ, এই যে ভিসা দুইটা হয়েছে আমাদের আকরাম মিয়া ভাইয়ের, রাব্বি মিয়া ভাইয়ের। আলহামদুলিল্লাহ এখন প্রাউডলি বলতে পারি যে ভাই ভিসা হচ্ছে এবং আপনি ইন্টারভিউতে পাশ করলে ভিসা পাবেন। ওকালাটা রেডি আছে, সো এখানে মিস হওয়ার সম্ভাবনা অলমোস্ট নাই বললেই চলে। বয়স সীমাটা খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। গত গ্রুপে যেটা হয়েছে তাদের বয়স 30-এর উপরে ছিল, ওনাদেরকে কোনোভাবে কোম্পানি হায়ার করে নাই। সো আপনারা 30-32-এর উপর হলে অ্যাপ্লাইটা না করেন, যদি এর মধ্যে বয়স সীমা থাকে সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন, ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কোম্পানির নাম তো অলরেডি বলে ফেললাম, ক্যারিফোর নানা হাইপার মার্কেট। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ 1 ডিসেম্বর 2024। আপনার কাজ হচ্ছে ওয়্যার হাউস স্ক্যানার বা চেকার। তবে আমি আরেকটা পয়েন্ট এখানে অ্যাড করি, ওনারা হিডেন রাখছে, সেটা হচ্ছে আপনার লোড আনলোডও করা লাগতে পারে। লোড আনলোড বলতে হচ্ছে, ধরেন আপনি একটা সুপার শপের একটা সাইট দেখলেন, সে ফর এক্সাম্পল গ্রোসারির এই আইটেম আপনি দেখেন, এই প্রোডাক্টগুলো হয়তো উপরে মার্কেটের উপরে কোনো ওয়্যার হাউসে থাকতে পারে, ওইটা আপনাকে এনে ডিসপ্লে করতে হতে পারে, অথবা যদি আপনি ওয়্যার হাউসে ডিউটি পড়েন ওইখানে আপনার প্রোডাক্ট এক জায়গা থেকে এক জায়গায় শিফট করা লাগতে পারে। এই জিনিসটা আপনি জেনে বুঝে যাবেন। লাইক আপনি গেলেন যে সুপার মার্কেটে আমি শুধুমাত্র এসির মধ্যে বসে থাকবো, কিন্তু তারপর দেখলেন না, আপনাকে বলছে ঘাড়ে কাঁধে করে বস্তা নিয়ে এখানে লোড করেন, তখন আপনি আমাকে ফোন দিয়ে দিলেন দুইটাও গালি যে ভাই কোথায় পাঠাইছেন আমাকে এতগুলো টাকা দিয়ে। তো এই জিনিসটা না হোক, আপনি জেনে বুঝে যাবেন। সুপার শপের ডিউটির জন্য আপনার যা যা করণীয়, অ্যাজ এ হচ্ছে যে ওয়্যার হাউস স্ক্যানার বা হচ্ছে চেকার, আপনাকে সব ধরনের কাজ করার মতো মেন্টালিটি থাকতে হবে। এটা আপনি জেনে বুঝে যদি আসতে চান, in that case you are welcome to our office. অফিসের address Alfaihan overseas services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. এটার স্যালারি হচ্ছে 1200 প্লাস 200, 1200 হচ্ছে বেসিক স্যালারি, 200 হলো আপনি ফুড বাবদ পাবেন, 8 ঘন্টায় ওভার টাইম পাবেন, ওভার ডিউটি সরি 10 ঘন্টা, I am extremely sorry, duty কিন্তু 8 ঘন্টা আর 10 ঘন্টা ডিউটি করাবে আপনাকে। 1200 রিয়াল প্লাস 200 মানে 1400 রিয়াল, 10 ঘন্টা ডিউটি করবেন। থাকা একদমই ফ্রি, খাবার নিজের, ওভার টাইমটা পাবেন, ডিউটি 10 ঘন্টা। বয়স সীমা হচ্ছে 21 থেকে 30। ভালো ইংরেজি জানা প্রয়োজন, মিনিমাম এসএসসি পাস। যারা এসএসসি পাসের সার্টিফিকেট নাই, please don't do apply. SSC পাসের সার্টিফিকেট ছাড়া কোনোভাবে আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। ইন্টারভিউ দিবেন, যদি পাস করতে পারেন সেই ক্ষেত্রে মেডিকেল হবে, মেডিকেল ফিট হওয়ার পরে মুফা হয়ে যাবে। টোটাল প্রসিডিওর হতে অ্যারাউন্ড 1 থেকে 1.5 মাস লাগবে। আমরা গত গ্রুপের ভিসা পেয়েছি হচ্ছে 1 মাসে, সো 1 মাসে যেহেতু লেগেছে আমরা ধরে নিলাম 1 থেকে 1.5 মাস, যদিও এখন যেহেতু লাস্ট মোমেন্ট এই গ্রুপগুলো আরও ফাস্ট হয়ে যাবে। আপনি অ্যারাউন্ড 2 মাসের মধ্যে ইনশাল্লাহ you will be in Saudi Arabia. Duty হবে ক্যারিফোর এবং নানা হাইপার মার্কেটে।
পরিশ্রমের কাজ ভাই, স্যালারি পাবেন 1200 থেকে 1200 প্লাস 200। বয়স যদি 30-এর উপরে হয় সেক্ষেত্রে অ্যাপ্লাই না করেন, ভিসা হবে না। ডিউটিটা 10 ঘন্টা। পরিশ্রমের কাজ করতে পারেন, এইটা জেনে বুঝে আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলেই করবেন। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগিয়ে অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।